শুধু ভালোবাসা দিও।
আরে কেডা রে ভাই?
আরে মাসুদ ভাই নাকি?
হ্যাঁ, মহিদুল ভাই নাকি?
আরে ভাই, হ্যাঁ, এদিকে আয় ভাই, বহ।
আরে ভাই, আপনি তো কয়দিন ধরে আমার সাথে দেখাই করতেছেন না ভাই।
আরে ভাই, সেটা কোষ না রে ভাই, এখন বর্তমান খুব ঝামেলার মধ্যে আছি।
কেন ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই, সেটি কোষ না, এই যে খালি গান শুনতেছি, China Bangladesh, China Bangladesh, made in Jinjira. তো আমি হচ্ছি পিঞ্জিরা।
হ্যাঁ,
তো একটু বসলাম ধান খেতে, ধান খেতে দেখতেছি আবহাওয়া সেই সুন্দর।
ও, হুম, হ্যাঁ,
তো আমি ভাবলাম একটু বাতাস খাই। তো ভাই বাতাস তো দুঃখের বিষয়, মানে একটা ধানের গাছও নড়ে না ভাই। দেখ কথাটা আসলে বাস্তব, এই যে ধানের একটা গাছও নড়ে না, আর কি করবো?
তো তো ভাই ঠিক আছে। আর যে আসলে রমজান মাস, গরমের দিন, মনে করেন যে আশেপাশে তো মেলা রোদ, মানে রোদে তো থাকা যায় না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাথা মতো মনে হয় ধান ক্ষেতের ভিতরে আসলে কি রকম লাগে সেটা একজন রোজাদার ব্যক্তি বলতে পারে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক ভাই, মহিদুল ভাই, আপনাকে আমি কষ্ট দেবো না। সেদিন আসলে আপনার গানগুলো আমার অনেক ভালো লাগছে ভাই, মনে একটা যে আনন্দ পাইছিলাম ভাই আপনার সাথে, মনে আপনাকে যে আমি পাগল বলছিলাম, আসলে আপনি পাগল না ভাই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বুঝতে পারছি যে আপনি পাগল না।
হ্যাঁ ভাই, হ্যাঁ মানুষ এটা বলতেও পারে রে ভাই, যে দুঃখে যে কত কি বাড়ায় এটা তো আর বোঝে না।
হ্যাঁ, তা হ্যাঁ, যাই হোক ভাই, আপনার যাই হোক ভাই, হয়তো বা আমার মনে অনেক দুঃখ।
হ্যাঁ,
আর আপনি আপনি আমি জানি আপনি যথেষ্ট পরিমাণে, হ্যাঁ।
ও তাই মানে আপনি বুঝাইতেছেন যে আর একটা গান শুনবেন, এই তো।
আরে ভাই, এটা কি আপনাকে বলা লাগে ভাই?
হ্যাঁ, ও তাই, তাহলে শোনেন।
এটা কি আপনাকে বলা লাগে? তাহলে আপনি ইয়ে করেন ভাই, আমাকে তাহলে অন্য কোনো গান না শুনিয়ে আপনি এই যে একটা বাংলাদেশ আর একটা চায়না নিয়ে একটা গান যে আছে ভাই, আমি আমি এই এই হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি, মানে বাংলাদেশ আর চায়না নিয়ে গান। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই, বাংলাদেশ চায়না নিয়ে গান কি পারেন আপনি?
হ্যাঁ অবশ্যই পারি।
হ্যাঁ, তাহলে ইয়ে করেন, আপনি বাংলাদেশ আর চায়না নিয়ে আমাকে একটা গান শুনান তো ভাই।
হ্যাঁ
আমার মনটা আসলে আমার মনটা অনেক খারাপ, যদি ভালো হয়ে যায়।
তাহলে শোনেন, তাহলে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বলতেছি। হই আমি আছি বাংলাদেশে, তুমি আছো চায়নাতে, ওরে মর্জিনা তুমি কোথায় ছেড়ে দিও না।
আহ আহ
এই যে আমি বাংলাদেশি, তুমি হলো হেন্ডি নেশি, আমি আছি চায়নার ওই গান, ও মর্জিনা তুমি কত দুঃখ দিব দান।
আহ ভাই, সেই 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 লাগলো ভাই, সেই আহ সেই লাগলো ভাই, পরানটা পরানটা আমার জুড়ে গেল ভাই, পরানটা আমার জুড়ে গেল।
সেই তো ভাই, আরে ভাই তুমি মানে আমার কাছে ফাবর মারতেছ।